হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আমাদের আজকের পর্বে থাকছে ready mix halim দিয়ে পারফেক্ট হালিম তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়ে এই মজাদার হালিম তৈরি করা যায়, আর খেতে কিন্তু অসম্ভব মজার। আর এভাবে রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন পুরা রেসিপিটি দেখে নিই। হালিম রান্না করার জন্য আমি প্রথমে রাধুনি হালিম মিক্সের একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটের ভিতরে দুইটি প্যাকেট আছে, একটি হচ্ছে চাল ডালের মিক্সড আর একটা হচ্ছে হালিম মশলা। তো এখন আমি চাল ডালের মিক্স যে প্যাকেটটা, ওই প্যাকেটটার এক মাথা থেকে কেটে নেব, নিয়ে একটি বলে ঢেলে নেব। এখন ফুটন্ত গরম পানি তিন কাপ দিয়ে দেব। দিয়ে পানির সাথে ভালো করে মিক্সড করে দেব।
দেন কালার।
মিক্সড করে এভাবে আধা ঘন্টা রেখে দেব। এরপর চলে যাব চুলোয়। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই আগে থেকে মুরগির মাংস কেটে ধুয়ে ছোট ছোট করে পিস করে কেটে ধুয়ে রেখেছি, সেই মাংসটা দিয়ে দেব।
মাংসটাকে ভেজে নিলে একটু টেস্ট হয়।
মাংস মাংসের ভিতরে অল্প একটু আধা চামচ লবণ ও আধা চামচ হলুদ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই মাংসটা ভেজে নিলে হালিমের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। মাংসটা কয়েক মিনিট ভেজে নেব, যতক্ষণ না ব্রাউন থেকে গোল কালার হয় ততক্ষণ এভাবে ভেজে নেব। এই যে দেখেন মাংসটা এখন গোল কালার হয়ে গেছে। এখন মাংসটা ভাজা হয়ে গেছে, উঠাই নেব। একই তেলে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। এর জন্য তেলের ভিতরে আরও আরও একটু তেল দিয়ে দেব। এখন তেলটা একটু গরম হলে পেঁয়াজগুলো এভাবে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা ভালো করে তেলের সাথে মিশিয়ে দেব।
এভাবে কয়েক মিনিট ভেজে ব্রাউন কালার করে নেব। এখন পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। এখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজের বেরেস্তা উঠাই রাখবো। অর্ধেক বেরেস্তা উঠাই রাখবো আর অর্ধেক দিয়ে হালিম মিক্সটা রান্না করব। অবশিষ্ট পেঁয়াজের বেরেস্তার মধ্যে এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা দিয়ে দেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ ও এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়া আপনারা কম বেশি দিতে পারেন। এখন অল্প একটু পানি দেব, দিয়ে মশলাটা একটু কষাই নেব।
নর্মাল পানি,
পানি দিয়ে এখন হালিমের মশলাটা দিয়ে দেব।
অর্ধেক
অর্ধেক হালিম মশলা আমি এখানে দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভাজা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
মাংসগুলো দিয়ে।
মাংসটা আলাদা করে কষানো লাগবে না, কারণ মাংসটা আমি ভেজে নিয়েছি। আপনারা যদি না ভাজেন মাংসটা, সেক্ষেত্রে মাংসটা এখানে কষাই নিতে হবে। এখন এ পর্যায়ে এসে আমি তিন কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে উঠেছে। এখন ভিজিয়ে রাখা হালিমটা পানির ভিতরে দিয়ে দেব। দিয়ে পানির সাথে এভাবে ভালো করে মিক্সড করে দেব। দিয়ে এক এভাবে পাঁচ মিনিট কুক করে নেব। এ পর্যায়ে এসে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এই পাঁচ মিনিটেই আমার ডালটা ডাল চালটা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে এসে বাকি হালিমের মশলাটা দিয়ে দেব। দিয়ে হালিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে চুলোটা একবারে লোট আছে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এই ঢাকার মাঝে অনেকবারই আমি এভাবে নাড়াচাড়া করে দেব। এখন ভাগাড়ের জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে ভাগাড় দিলে হালিমের টেস্টটা আরও বেড়ে যাবে। এরপর ফোড়নের জন্য একটা শুকনো মরিচ দিয়ে দেব, এক চামচ গোটা জিরা দিয়ে দেব, আর দেব কয়েক পিস গোটা রসুন। দিয়ে এভাবে ভালো করে ভেজে নেব। রসুনটা এখানে ভাজতে থাক, আমি হালিমটা দেখে আসি। এখন হালিমটা পাঁচ মিনিট হয়ে গেছে। এই যে ঢাকনা উঠাই এই যে দেখেন হালিমটা হয়ে গেছে। হালিমটা আমি একটু পাতলাই নামাবো, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই যে দেখেন রসুনটাও ভাজা হয়ে গেছে। এখন আমি হালিমের ভিতরে এই ভাগাড়টা দিয়ে দেব। দিয়ে একটু মিক্সড করেই নামাই নেব। এখন আপনাদের একটা বাটিতে সার্ভ করে দেখাবো। এই যে দেখেন হালিমটা কত সুন্দর হয়েছে।
বেশি ঘন না, বেশি পাতলা,
বেশি ঘনও না, বেশি পাতলাও না, একবারে দোকানের মতো হয়েছে।
একবার দোকানে।
এখন বাটিতে পরিমাণ মতো হালিম দিয়ে দিয়েছি। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব। এরপর দেব ধনিয়ার পাতা, চারিপাশে ধনিয়ার পাতা কুচি ছড়িয়ে দেব। এরপর দেব কাঁচামরিচ, কাঁচামরিচ কুচি এভাবে দিয়ে দেব। এরপর দেব কয়েক পিস শসা কুচি আর দেব লেবু। আর এইগুলো দিয়ে যদি হালিম খাওয়া হয় তাহলে খুবই মজা লাগে। তো আমার এই হালিমটা দেখেন কত সুন্দর হয়েছে। আশা করি আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আর এই হালিমটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও এত সুস্বাদু। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।